আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে গেছিলাম হচ্ছে মক্সেল। দেখেন মক্সেলের ভিউ, মাশাআল্লাহ। মক্সেলে চলে গেছিলাম আমি আর আমার আব্বু দুজনে। দেখেন পাহাড়ি রাস্তা, এটা প্রায় মাটি থেকে দশ হাজার ফুট উপরে আছে। দেখেন পাহাড়, এটা হচ্ছে পাহাড়ের ভিতরে রাস্তা আর কি। দেখেন, আর আমরা যাচ্ছিলাম তখন বৃষ্টিও ছিল পাহাড়ের উপরে। তো নিচে থেকে আসার সময় বৃষ্টি ছিল না, নিচে বৃষ্টি নাই, উপরে বৃষ্টি। দেখেন ভিউ মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এখানে আরো নতুন রাস্তার কাজ চলতেছে মাশাআল্লাহ। দেখেন মক্সেলের ভিউ, পাহাড়ি রাস্তা। দেখেন একটা বার আপনারা, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসলে এই জায়গাগুলোতে আসলেই বোঝা যায়। তো পাহাড় হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে অনেক সুন্দর একটা জিনিস। দেখেন মাশাআল্লাহ, সন্ধ্যা সময় এই ভিউটা পাহাড়ে, আর আমাদের সাথে মেঘ দেখা যাচ্ছিল পাহাড়ে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভিউ। মক্সেল কে কে গেছেন জানাবেন। অনেক সুন্দর একটা জায়গা মক্সেল ওমান সালালার ভেতরে।